নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি চলে এসেছি শ্রীধাম বৃন্দাবন, বৃন্দাবনের সেই যমুনা নদী। এখানে দেখতেছেন যমুনা বিহারের জন্য সারি সারি নৌকা এখানে আছে। আর আমি আছি এখন যমুনার একদম কাছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো আছে এই সম্পূর্ণ হচ্ছে যে ঘাটের পারে নৌকাগুলোতে। আপনারা চাইলেই এখানে নৌকা বিহারে অংশগ্রহণ করতে পারেন। আর আমি এখানে এসেছি, বোটিং নেই করেগা আপ। দেখতে পাচ্ছেন এখানে অনেক বোট আছে, বোটগুলো খুব সুন্দরভাবে সাজানোই আছে। আজকে আসলে পুরো দিনটাই এখানে থাকবো, এখানে 3 থেকে 5 দিন থাকবো এখানে সম্ভবত। আর এই বৃন্দাবনে আমরা সম্পূর্ণ জায়গা ঘুরে দেখবো এবং বিকালবেলায় আমরা যাব হচ্ছে প্রেম মন্দিরে, এবং যে নতুন যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোতে আমরা দর্শন করতে যাব। আর এখন আমি আছি সেই যমুনা, দেখতে পাচ্ছেন এই সেই যমুনা, যেখানে আসলে শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে যেখানে অনেক লীলা করেছে। আমি ঠিক সব লীলার কাহিনী জানি না, তারপরও আসলে বললাম। দেখতে পাচ্ছেন এই সেই যমুনা। আর অবশেষে সেই যমুনার সাক্ষী হতে চলে এসেছি আমি শ্রীধাম বৃন্দাবন। তো চলুন আমার সাথে আর দেখতে থাকুন বাকিটা এই শ্রীধাম বৃন্দাবনের সুন্দর।
কেশীঘাট হল বৃন্দাবনের প্রধান ঘাট এবং বৃন্দাবনের অন্যতম উল্লেখযোগ্য উপাসনালয়। এটি শুধুমাত্র ঘাট যা এখানে বৃন্দাবনের ঘাট ঐতিহ্যের অবশিষ্ট অংশ হিসেবে দৃশ্যমান। এটি রাজস্থানী স্থাপত্য শৈল্পীতে 17 শতকের শেষের দিকে ভারতবর্ষের ভরতপুরের রানী লক্ষ্মী দেবীর দ্বারা নির্মিত হয়েছিল। বৃন্দাবনের প্রায় প্রতিটি প্রাচীন মন্দিরেই ঐতিহ্যবাহী রাজস্থানী স্থাপত্য শৈলীর একটি ইঙ্গিত রয়েছে, যেখানে বিস্তৃত জালি কাজ এবং সাধারণ পদ্ম এবং ফুলের নকশা রয়েছে। কেশীঘাটের ক্ষেত্রেই একই কথা প্রযোজ্য, যদিও এটি একটি মন্দির নয়। আপনি ঘাটের ধারে স্বতন্ত্র রাজস্থানীয় কারিগরি বা কারুকার্য দেখতে পাবেন। দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ এখানে কেশী রাক্ষসকে হত্যা করেছিলেন। কেশী ছিলেন কংসের কর্তৃক প্রেরিত এক বিশাল অশ্ব রাক্ষস। তারপরে বিখ্যাত যমুনা মহা আরতি, যা প্রতিদিন সন্ধ্যায় হয় এখানে। আপনারা প্রতিদিন সন্ধ্যায় যখন সন্ধ্যা আরতি হওয়ার আগে অবশ্যই 1 থেকে 2 ঘন্টা আগে এখানে এসে উপস্থিত হবেন, যদি সামনে থেকে দেখতে এবং দর্শন করতে চান। প্রথম দিন পূজন শোভাযাত্রার সময় সমস্ত পূজন সামগ্রী, প্রয়োজনীয় পূজার সামগ্রী, আরতি আয়োজকরা বিনামূল্যে প্রদান করে। এটি বিশ্বাস করা হয় যে কেশীঘাট বৃন্দাবন দর্শনের প্রধান দিন পুজোয় প্রথাগত আচার না করেই সর্বদা অসম্পূর্ণ বলেই বিবেচিত হয়। বৃন্দাবনের সবচেয়ে আইকনিক এবং শীর্ষস্থানীয় স্পটগুলির মধ্যে একটি কেশীঘাট হল মনোমুগ্ধকর সূর্যোদয় এবং সূর্যাস্ত উপভোগ করার জন্য একটি আদর্শ স্থান। অবশ্যই এখানে এসে বৃন্দাবনে দর্শন করতে আসবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।